নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। আজ বানাচ্ছি আমি গোপালের জন্যে নাড়ু আর খই দিয়ে মুরকি বানাবো। তো নারকেলগুলো আমি কুড়ে নেব। তো একা একা নারকেলগুলো করতে সময়ও লেগে যাচ্ছে, এই জন্যে ওর বাবাকে বললাম একটু নারকেলটা কুড়িয়ে দাও, আর আমি ওইদিকে খইয়ের দিয়ে মুরকিটা বানানোর জন্য রেডি করছি। তো এবার কড়াইয়ের মধ্যে আমি চিনি কিছুটা দেব আর কিছুটা গুড় দেব। এভাবে বানালে কি হয়, খইগুলো কিন্তু পরে বানানোর পরে একটু ঝরঝরে ভাব হয়, আঠা আঠা ভাবটা হয় না, ঝরঝরে ভাবটা হয়। তো তার জন্য দুটো মিশিয়ে নেব আমি, দুটো মিশিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু আমার মার থেকেই আমি শুনেছি যে এভাবে বানালে পরে খইয়ের এগুলো বেশ ভালো হয়। আমার গুড়জাল হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে আমি খইয়ের মধ্যে দিয়ে দেব। তাহলে কি হয়, খইটা বসে যাবে না, নরম হয়ে যাবে না। একদম গরম গুড় দিলে খইটা বসে যায়, তাই একটু ঠান্ডা করে মিশিয়ে নেব ভালো করে। আমার মেশানো প্রায় হয়ে এসছে। এবার আমি নারকেলগুলো সঙ্গে গুড় আর চিনি দিয়ে মিশিয়ে নেব। তাহলে কি হবে, আমি যদি আগে থেকে একটু মিশিয়ে নিই তাহলে আমার কড়াইতে অতটা সময় লাগবে না। আর এই গুড়ের নাড়ুটা এভাবে বানালে কিন্তু খুব কম সময়ে হয়ে যায়। আমি এই নাড়ুটা করতে আমার বেশি হলেও 10 থেকে 12 মিনিট সময় লেগেছে, আমার বেশি একটা সময় লাগেনি। আর যারা নতুন আমার মতো, আমি অত ভালো পারি না নাড়ু বানাতে, তাকেও অত ভালো বুঝি না, কিন্তু আমি এই ননস্টিকের কড়াইতে যদি করি নাড়ু, তাহলে কিন্তু নাড়ুটা পাকটা আপনা থেকেই এসে যায়, বোঝা যায়। যখন পাকটা হয়ে এসছে তখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো ওই ছাড়া ভাবটা দেখেই বোঝা যায় যে না, আমার নাড়ুর পাকটা হয়ে এসছে। এবার আমি একটুখানি একটা বাটি নিয়ে জাস্ট একটু নরম সফট করে নেব, যাতে নাড়ুগুলোর পাকটা ভালো আসে। তো এভাবেই কিন্তু খুব সহজেই নাড়ু বানিয়ে নেওয়া যায়। এই তো এইভাবেই আমি একটা একটা করে সব বানিয়ে নেব। হয়ে গেছে আমার নাড়ু বানানো, দেখেন কত সুন্দর হয়েছে। ঠিক আছে, আজ আসি তাহলে।